মাননীয় সম্মানিত প্রধান অতিথি সাহেব, প্রধান আলোচক, দূর দূরান্ত হইতে দিনদার পরহেজগার মুসলমান ভাই ও পর্দার মা ও বোনেরা, সর্বপ্রথম আবারও সালাম দিচ্ছি, সকলেই সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? মেহেরবানি করে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সুস্থ রেখে আপনাদের মাঝে এসেছেন। বিশেষ করে দয়া করে এই যে ডান পাশে যে ভাইরা দাঁড়িয়ে আছেন, একটু বসার বাম পাশে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, একটু বসেন মেহরবানি করে। আসলে আলোচনার পাশে যদি হাঁটাচলা করা হয়, দাঁড়িয়ে থাকা হয়, বিভিন্ন কিছু করা হয়, এইটা হলো বড় বেয়াদবি হয়ে যায়। কারণ কোরআনের আশপাশ যদি বেয়াদবি হয়ে যায় তাহলে বড় ক্ষতিকর হয়ে যাবে। কারণটা হলো এই কোরআনের আশপাশ যারা এই বেয়াদবি করেছে তাদের একটা উপাধি আছে, সেটা হলো আবু জেহেলের দল। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বাংলার জমিনে এখনো আবু জেহেলের দল আছে, আছে না নাই? আছে না নাই? যা বলবেন চিৎকার দিয়ে বলতে হবে। মুসলমান আর দুর্বল থাকার কোনো পরিস্থিতি নাই। মুসলমান সামনে বলতে হবে, পেছনের দিকে তাকানোর আর সময় নাই। ঠিক না ব্যাঠিক? বাবাজিরা আমার, ভাইরা আমার, আসুন যাই যেখানে আছেন, যেখানে যাই যে অবস্থায় আছেন চলে আসেন। আপনারা আমাদের মুসলমানের একটা হলো পতনের বড় একটা লক্ষণ, বড় একটা বিষয় বের করেছি। আমরা যদি চেনা পরিচয় হয়, যদি কাছের কেউ হয়, তখন আমাদের মূল্যায়ন থাকে না। ঠিক না ব্যাঠিক? নিজের জিনিসকে আমরা মূল্যায়ন করি না। নিজের ভাই ডাক্তার হলে তার কাছে ওষুধ খাই না, নিজের ভাই দোকান দিলে সেখানে খরচ করি না, নিজের ভাই যদি কিছু করে মৌলবি হয়, এই দেখছেন চেংটু মৌলবির পাশে নামাজ পড়া লাগবে। ঠিক না ব্যাঠিক? আমরা নিজেদের জিনিস ভালোবাসি না। কত সুন্দর বাংলাদেশের পোশাক আছে, পোশাক ভালো লাগে না। ভারতের ইন্ডিয়ার এখন থেরা বেড়া পোশাক, গেঞ্জি গাঁত দিছে, এখন আসমানত উঠে আছে, এখন জমিনত বাজি আছে, গ্রাই ফিটে আলাদা। ঠিক না বেঠে? এমন প্যান বাইর হয়েছে, অর্ধেক খান চেরা অর্ধেক খান ভালো, এটা বলে ডিজাইন। ঠিক না বেঠে? মুসলমানের পতন আজকে আমরা ভালো নিজের সম্পদ যতক্ষণ পর্যন্ত বড় না মনে করব ততক্ষণ পর্যন্ত মুসলমানের কল্যাণ হবে না, হবে না, হবে না। ঠিক না বেঠে? প্রমাণ করেন আমরা নিজেরা যেটাই করি না কেন, আজকে নিজের সম্পদ আমরা সেদিকে তাকাই না, নিজের ভালো জিনিস ভালো চাই না। নিজেদের এলাকার প্রতিষ্ঠানে থাকতে অনেকে সে প্রতিষ্ঠানে দান করে না, ওই কাটাখালি যায় আর শ্বশুরবাড়ি এলাকার যায় এক লাখ টাকা দান করে আসে নামের আশায়। এরকম আছে না নাই?
আছে না নাই? জাকাতের টাকা পাশে একজন ফুবু আছে, পাশে একজন দুর্বল আছে, পাশে একজন খালাতো বোন মরে যাচ্ছে, পাশে একজন ফুফাতো বোন মরে যাচ্ছে, পাশে একটা গরিব এতিম অসহায় মরে যাচ্ছে, সেখানে জাকাতের টাকা দেবে না। জাকাতের টাকা ধোলাই দিয়া শ্বশুর বাড়ি এলাকার দিয়ে আসে। আমাদের এদিকে আছে কি না? আমাদের ওই এলাকায় আছে, আছে। ভালো করে প্রমাণ করেন ভাইরা আমার। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি এটা হলো মুসলমানের ধর্মগ্রন্থ হলো আল কোরআন, ঠিক না ভাই? ঠিক। আপনারা কোরআনকে বিশ্বাস করেন? বিশ্বাস করেন? হাত উঠে আল্লাহকে দেখান। যারা হাত তুলবে না তারা কোরআনকে তারা বিশ্বাস করে না। আলহামদুলিল্লাহ বলেন, হাত নামান। এই কোরআন দিয়ে দেশ চলবে, এটা কি আপনারা চান? দুই হাত তুলে দেখান আল্লাহকে, নারাই তাকবীর, আলহামদুলিল্লাহ, হাত নামান। তাহলে কোরআন দিয়ে যদি দেশ চলে সেখানে অশান্তি হবে না শান্তি হবে? হ্যাঁ না বলবেন? হ্যাঁ হলে হ্যাঁ বলবেন, না হলে না বলবেন। চুপ করে যারা থাকবে এরা টাটকা মুনাফেক। এরকম মুনাফেক আছে না নাই? মসজিদে ইমাম সাহেব বক্তব্য দেবে, কিছু ভাব আলা মুসল্লি আছে যা ভাব করে বসে থাকে, মনে হয় যে কত গভীরে আছে। মসজিদের থেকে বাইরে হয় ব্যাগর ব্যাগর করে, হ্যাঁ এগুলো বলবি কি বক্তব্য দিলে, এগুলো কি বক্তব্য, এগুলো খালি রাজনীতি করলো। এরকম আছে না নাই? ভাইরা আমার, এখনো শতকরা পঁচানব্বই জন মুসলমান ইসলাম চায় না, শতকরা নিরানব্বই জন মুসলমান কোরআন পড়তে পারে না। প্রমাণ করে দেব। এখনই যারা বসেছেন এক এক করে যদি ধরি যে চারিদিক দিয়ে ছাত্ররা সবাই দাঁড়ান, প্রতিটা লোকক আজকে আয়াতুল কুরসি ধরা হবে, তারপরে জবাব দেওয়া হবে। দোয়া কুনুতটা আজকে শোনা হবে, তারপরে জবাব দেওয়া হবে। ওই যে কতগুলো কাল্লা খাড়া করছে, বলে পলাই নাকি নাকি? না না, পলান লাগবে না, আমি বলতেছি ভালো করে দেখেন ভাইরা আমার। এইরকম আজকে মুসলমানের আজকে দুর্দশা কেন? এত কোরআন বোঝার লাগবে কেন? আজকে আমাদের চরিত্র, আমাদের আদর্শ, আমাদের ভালোবাসা সব হিংসুক প্রাণীর সেই তো আমরা হিংসুক হয়ে গেছি, ঠিক না বেটি? আজকে ভালো করে লক্ষ্য করে, নিজের ভাই যদি কোনো দোকান দেয় তার আলাদা কিভাবে ঠেকান যায় সেই চেষ্টায় আমরা থাকি, ওকে যে উপরে তুলবো এটা চেষ্টা করি না। এরকম আছে না নাই? বাবাজির আমার, ভাই আমার, তাকান, কোরআনের কাছে আসতে হবে। কোরআন সংবিধান, ভাই বন্ধ করে দাও। কোরআন সংবিধান, এই কোরআন সংবিধান যদি কোরআন চায়, মানুষের জন্য কোরআন এসেছে, এই কোরআন দিয়ে দেশ চলবে, এই কোরআন দিয়ে রান্নাঘর থেকে রাষ্ট্র পর্যন্ত চলবে, প্রতিটি পরিবার চলবে। ভাইরা আমার, আজকে দুঃখজনক হলেও সত্য, সমাজে অসংখ্য আলোচনা চলছে, প্রতিদিন মাহফিল চলছে।
কোরআন, সঠিক কোরআন বুঝানোর জন্যই কয়জন আলেম চেষ্টা করতেছে, খালি নাম ফাটানোর জন্য আমরা সবাই লাগে গেছি, ঠিক না বেঠিক? সঠিক কোরআন বোঝার জন্য চেষ্টা করি না, সঠিক কোরআন শোনার জন্য চেষ্টা করি না। কারণ ভালো ভালো আলেম আছে, তাদের খাওয়া নাই, আলেমের ক্লাসেই পড়ে নাই, তাদেরকে না আমরা উচ্ছৃঙ্খলা, তাদেরকে নিয়ে খালি দুটো তাকবীর দিলেই মনে হয় ইসলাম কায়েম হয়ে গেছে, তা নয়। কোরআন বুঝতে হবে, ঠিক না বেঠিক? বাবা জিরা আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বললেন, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম, পরিষ্কার কথা আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানবকুল। কুরআনুল কারীমের পরিষ্কার কথা আল্লাহ পাক বললেন, হে মানবকুল, তোমাদের সংবিধান হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন বুরহান মানে অকট্ট দলিল, বুরহান মানে সত্য দলিল, বুরহান মানে নির্ভেজাল দলিল, আমি তোমাদের জন্যই দলিল দান করলাম মির রব্বিকুম, আমার পক্ষ থেকে। ওয়া আনজালনা, নাজিল করলাম তোমাদের জন্য দুইটা দলিল, একটি হলো আনজালনা, আমি নাজিল করেছি কোরআনুল কারীম, বলুন সুবহানাল্লাহ। এক নম্বর দলিল। দুই নম্বর দলিল হলো নূরম মুবিনা, দুই নম্বর দলিল হলো বিশ্ব নবীর আদর্শ জীবন, নবী পাকের হাদিস শরীফ। এই দুইটা দলিল যদি মুসলমানের সামনে থাকে, মুসলমানের ভয় নাই, মুসলমানের চিন্তা নাই, মুসলমানের কোনো ভয় নাই। আল্লাহ রব্বুল আলামিন
পরিণতি হয়। ভালো করে তাকান, আপনি দলিল দেখাতে হবে, মিথ্যা কথা বলার সময় নাই, গান বাজনা করার সময় নাই, কারণ মুসলমান তো সঠিক কোরআন শরীফ বুঝে নাই, তার কাছে ভোট চাওয়া লাগবে না, তাকে ভোট দেবে বলা লাগবে না, কারণ মুসলমান যখন কোরআন বুঝবে সবাই কোরআনের পক্ষে ভোট দেওয়ার জন্য সবাই একত্র হয়ে যাবে। কয়টা বড় হয় বাবার টাকা আল্লাহ রাব্বুল আলামিন আনজালনা নাযিল করা হলো, দলিলের মধ্যে কোনো ভেজাল নাই, দলিলের মধ্যে কোনো পেশাল নাই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে যত কিতাব আছে পৃথিবীতে সত্য কিতাব আছে, যত মুজিজা আছে, যত কিছু আছে, সব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নয় দুইটি নয় সাড়ে তিন হাজার মুজিজা, তার মধ্যে বিশ্ব নবীর শ্রেষ্ঠ মুজিজা হলো কোরআনুল কারীম। আপনার আমার পক্ষে আল্লাহ পাক আমাদেরকে নাযিল করে আমাদের পক্ষে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। আমি নিয়ামত দান করলাম, এই ভিজা কাপড়গুলো সুন্দর করে ভিজা কাপড়গুলো আমি তোমাকে শুকাইয়া দিলাম, চামড়াটা শুকাইয়া দিলাম, কম্বলটা শুকাইয়া দিলাম, কাপড়টা শুকাইয়া দিলাম। ও বান্দা, আজকে যদি হিজাবের এত দাম হয়, আর কাপড় ক্যালেন্ডারের যদি এত দাম হয়, কাপড় শুকানোর যদি এত দাম হয়, বান্দা আমি যদি তোমার কাছে আলো দিয়া, সূর্যের আলো দিয়া আমাকে দেখলাম, বান্দা এক বিল তোমরা বান্দা কখনোই আমাকে দাও নাই। আমি তিন মাস পর তোমার বিল কাটে দেয়, তোমার কারেন্টের লাইন সংস্কার করে দেয়, কেটে দেয়, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সূর্যের আলো দিয়া, চন্দ্রের আলো দিয়া সুন্দর করে আমি নিজের মোচন করাইয়া দিলাম। বান্দা, তোমার পঞ্চাশ নব্বই বছর তুমি ব্যবহার করলা, এক চুলো আমি তোমার জন্য কোনো লাইন বিচ্ছিন্ন করি না।
বাবাজি আমার ভাই আমার, এখন মুজিজা হলো কোরআনুল কারীম। কোরআনুল কারীমের মতো সুন্দর করে ঘোষণা।